নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের পরিবারের সবাই খুব ভালো আছে। আজকে আমার ভিডিওটা আমাদের বাগান থেকে শুরু করছি। দেখো চারিপাশে শুধু গাছ, নারকোল গাছ, আম গাছ, কলা গাছ, কত কি আছে। আর আজকে আমরা চলে যাব বাড়ি, ও নিতে আসছে, বেরিয়ে পড়েছে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করবে, তারপরে নিয়ে বাড়ি চলে যাবে। তো চলো আজকের দিনটা কেমনভাবে কাটাই দেখি। আর গাড়িতে একটু আমার অসুবিধা হয়, দেখি ঠাকুর ঠাকুর করে যদি না হয় খুবই ভালো হয়। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
এখানে চেষ্টা করা হচ্ছে একটা কুকুরের গলায় কৌটো ঢুকে গেছে, সেই কৌটোটাকে বের করে দেওয়ার, কেননা সেই কুকুরটা দুদিন ধরে কিছু খায়নি, তাই সেটা চেষ্টা করা হচ্ছে। কিন্তু মানে ও পালাচ্ছে শুধু, মানে ওকে ধরা যাচ্ছেই না মোটে। দেখা যাক ধরতে পারি কিনা। তাকে তো ধরাই গেল না, আমরা এবার বাড়ির দিকে চলে যাচ্ছি।
ও ঢালিপাড়া ওইদিক গিয়েছে।
এটা আমাদের পেঁচি বুড়ি। ও বাবা, ভাব দেখো, দাঁতটা দেখিয়ে দে সবাইকে। হাঁ কর। ইস, কি তোমার নাম কি?
আমার নাম শ্রেষ্ঠ
প্রিয়াংশু?
শ্রেয়াংশু।
শ্রেয়াংশু? কিসে বড়?
কিটি আমি অন্তর থেকে পর্যন্ত পড়ি।
মুখের থেকে খেয়ে দেয় বলো। এই রে, আর বাবার জন্য খেলনা নিয়ে এসছে আর মাসি। ছোটবেলায় আমরা এরকম চুড়ি হিসেবে পরতাম এইগুলো। ও আজকে আমার মা কি রান্না করছে সেটা তো দেখানো হয়। আজকে রান্না হবে খিচুড়ি, সবজি কাটাই, আর এই ডাল সিদ্ধ হচ্ছে।
আজকে রাম মন্দির উদ্বোধন, সেই উপলক্ষে খিচুড়ি খাওয়া হচ্ছে, কেননা সবাই নিরামিষ খায়। তাই বলছি মা ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, তাই খিচুড়ি বানাও, তাই খিচুড়ি বানানো হচ্ছে।
ও সামনে একটু দে।
ভালো নেই, মরি গেলেই ভালো হবে।
এ ওদের পুকুরে ওই হাতের উপর এরকম করে দেখবি হাত দেবে, যা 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 যা, যা। ভয় লাগছে, হাসি।
শুরু হয়ে গেছে তো।
বলবি হচ্ছে আমাদের ব্যাগপত্র, এই যে একটা ব্যাগপত্র বলবি।
জুতোগুলো সব দেবো। হ্যাঁ,
এই যে এটা দেখো, এটা
কালো পেপারে দেখো সামনে।
টাটা টাটা দিয়ে দাও। এ বাবা, হুম
হুম, দইটা এক সাইডে করে রেখে দিচ্ছি, চাপের আছে।
আচ্ছা আচ্ছা,
শ্রুতি কই?
শোনো বাবা, এই যে শোনো বাবা, সবাই টাটা দিয়ে দাও। এই যে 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 এই যে
কই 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 কই, এটা মুখে হাসি নেই, হাসি নেই। কই কই বাবা, কই বাবা, কই বাবা।
বুঝতে পেরে গেছে, সেই জন্য আগের থেকে রাগ দেখানো চালু করতেছে।
কই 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 কই।
আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, টাটা। টাটা দিয়ে দিয়েছো তুমি। আসলাম।
সম্মান রাখলো না।
হ্যাঁ হ্যাঁ,
টোটোর মান সম্মান রাখলো না।
মানে
টোটোতে বাঁশও বয়, অ্যালবেস্টারও বয়, রডও বয়, ধান টান সব বওয়া চালু করতেছে।
আচ্ছা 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 আচ্ছা। বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে এদিকে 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 বাবা।
ক্যামেরাটা হালকা এদিক থেকে ঘুরিয়ে এদিকে দেখো, চল যাবে মনে হচ্ছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি এসে যাবো কোনে, আমি এসে গেছি সোনাখালির আশেপাশে। হ্যাঁ।
ও ও, এই তো বাবা, ও ও, হুম, দাদা, দাদা, দাদার কাছে যাবো না? দাদা দাদা দাদা, দাদার কাছে যেতে হবে। হুম।
যে সুনিধি রান্না করছিল আমার যা, তাও বললো একটু দেখো বাপের বাড়িতে যাবে, এই জন্য ডিম আলুর ঝোল।